এই যেখানে একটু করছে ওখানে একটু ধরে রাখছে আর কি।
রাস্তার কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী, হাত দিলেই উঠে যাচ্ছে পিচের চাদর। আর এই অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের কোর্ট চত্বর এলাকায়। নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ উঠেছে পূর্ত দপ্তরের বিরুদ্ধে। জানা গিয়েছে, মাথাভাঙা আদালত চত্বরের রাস্তা প্রায় দশ বছর ধরে বেহাল অবস্থায় ছিল। সম্প্রতি পূর্ত দপ্তরের পক্ষ থেকে সেই রাস্তা তৈরির কাজ করা হচ্ছিল, আর সেই রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় মুহুরি ও আইনজীবীরাও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান। তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সাধারণ সম্পাদক আলিজা রহমান জানান, নিম্নমানের কাজ করা হচ্ছে, তাই কাজ বন্ধ করা হয়েছে। যদিও পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুবোধ কর্মকার জানান, সঠিকভাবে কাজ হচ্ছে, কেউ কাজ বন্ধ করছিল, কাজ আবার শুরু করা হবে। ঘটনায় এলাকায় উপস্থিত হয়ে মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনীও। পরে পুলিশ এবং পূর্ত দপ্তরের আধিকারিক সহ কর্মীদের উপস্থিতিতে রাস্তার কাজ পুনরায় শুরু করা হয়।
অভিযোগটা হচ্ছে পিডাব্লিউডি থেকে এই রোডটা, এই কোর্ট চত্বরটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। দীর্ঘদিন ধরে মানুষের একটা নাভিশ্বাসে কোর্ট চত্বরের চলাফেরার ক্ষেত্রে একটা খুব দুর্বিষহ হয়ে পড়েছে। পিডাব্লিউডি থেকে দীর্ঘদিন আগে এখানে টেন্ডার হয়েছে এই রাস্তা এবং এই জায়গাটা পাকা করার জন্য। দীর্ঘদিন বাদে রাস্তার কাজ শুরু হয়েছে এবং পাকা করার কাজ শুরু হয়েছে। যেটা দেখলাম রাতের অন্ধকারে এই কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ নিম্নমানের একটা দায়সারা কাজ, দায়সারা কাজ করা হয়েছে এবং কাজটাও নিম্নমানের। কাজটা দেখার ক্ষেত্রে কোনো রকম নীতি নৈতিকতার কোনো বিষয় নেই। এটা দুর্ভাগ্যজনক। আমি মহকুমা শাসককে জানাচ্ছি, এই যে কাজের সঙ্গে সংশ্লিষ্ট ঠিকাদার এবং পূর্ত দপ্তরের যে আধিকারিক আছেন তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। কাজটা আপাতত বন্ধ করা হচ্ছে, যে তদন্ত হবে, কাজের গুণগত মান নিয়ে এখানে মহকুমা শাসক তিনি তদন্ত করবেন।
করা আছে।
তদন্ত করে কাজ যদি সঠিকভাবে হয়ে থাকে তিনি দায়িত্ব নিয়ে কাজটা সারাই করবেন। আলিজার রহমান, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা আইএনটিটিইউসি।
মাথাভাঙা চত্বরে, কোর্ট চত্বরে যে কাজ সরকারিভাবে হচ্ছে এবং কন্ট্রাক্টরের মাধ্যমে, সেই কাজ নিম্নমানের কাজ হচ্ছে এবং নিম্নমানের কাজ দেখে আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন মাথাভাঙা শাখা কমিটির পক্ষ থেকে এটা নিম্ন মানে নিন্দা প্রকাশ করতেছি এবং কাজটা যাতে উন্নত মানের হয় তার জন্য আমরা আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Atiar Rahman, Paschimbanga law clerk association রাজ্য রাজ্য কাউন্সিলর।
মানের কাজ দিয়ে যারা করতেছে, সরকারের পক্ষ থেকে হোক বা যে কন্ট্রাক্টরের হোক না কেন, এই নিম্নমান কাজ করার জন্য আমরা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা মনে করতেছি কাজটা ভালো করতেছে না, এদের একটা পানিশমেন্ট দেওয়া উচিত। সরকারের ভালোভাবে দেখা উচিত যারা কন্ট্রাক্টর কাজ করতেছে কেন কাজটা ভালো হচ্ছে না, সরকারেরও ভালো করে দেখা উচিত। আমরা এটা নিন্দা করতেছি, আমরা ঘৃণা প্রকাশ করতেছি। আমরা মনে করতেছি এই ধরনের কাজ করার কোনো দরকার নেই।
আমরা আজকেই আমরা অফিসে যাব, গিয়ে আমরা সেখানে জানাবো যে এত নিম্নমানের কাজ করা হচ্ছে কেন, বলবো আমরা কথাটা।
আপনার নাম?
ঠিক আছে।
আপনার নাম?
রবি বসুনিয়া, অ্যাডভোকেট, মাথাভাঙা বার অ্যাসোসিয়েশন, সঙ্গে আমার বন্ধু ফিরোজ আছে।
গতকাল কাজটা, গত পরশু থেকে কাজ হয়েছে, গতকালও কাজ হয়েছে। কাজটা ইনকমপ্লিট অবস্থায় আছে এবং যা যেখানে মেটেরিয়ালের যে কোয়ালিটি বা মান যথেষ্ট আমরা চেক করেই নেওয়া হয়েছে, হ্যাঁ, এবং এখনও প্রেজেন্ট আছে সেই মেটেরিয়াল এবং যা থিকনেস যেখানে যা হওয়ার সেটাই হচ্ছে, শিডিউল মেনেই কাজ হচ্ছে, হ্যাঁ, এবং কাজটা এখনও ইনকমপ্লিট আছে। কাজটা কমপ্লিট হলে তারপরে যদি কেউ অভিযোগ জানাতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু কাজটা কমপ্লিট হোক আগে।
অভিযোগ জানাতে পারে, কিন্তু
তারপরে দেখলাম যে কোনো কেউ না কেউ একটা রাস্তাটা খুঁড়ে ফেলেছে আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে নলেজে না দিয়ে, তো এটাও ঠিক নয়।
এই নিম্নমানের অভিযোগ তুলে যে রাস্তার কাজটি বন্ধ করে দিয়েছে, এখন কি আপনারা কাজটি পুনরায় চালু করবেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলাম, আমরা কাজটা রিসেন্ট এখনই আরম্ভ করছি।
আর যারা খুঁড়লো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
সে সেটা প্রশাসনের সাথে নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবেন, কেন হচ্ছে কি হয়েছে সেটা নিশ্চয়ই তদন্ত করে দেখা হবে।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
Senior P W D Mathabhanga sub division,
আপনার নাম?
Subodh Karmakar.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.